হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো যে কারণে প্রতিদিন চুলে তেল দেওয়া প্রয়োজন। ঘরের প্রবীণ নারীটি তরুণীটি চুলে তেল দিচ্ছে, এ ছিল এক সময় রোজকার দৃশ্য। তবে সময়ের পরিবর্তনে বা মানুষের কাজের চাপে হয়তো এরকমটি আর তেমনভাবে দেখা যায় না। ব্যস্ততার কারণে প্রতিদিন হয়তো চুলে তেল দেওয়ার সময় পান না অনেকে। তবে চুলে প্রতিদিন তেল দেওয়া রয়েছে অনেক উপকারিতা। এতে খুশকি যেমন প্রতিরোধ হয়, তেমনি চুলও মসৃণ হয়। আসুন জেনে নেই চুলে প্রতিদিন তেল দেওয়ার কিছু উপকারিতা। অকালে চুল পাকা থেকে রক্ষা করে। অনেকেই বলেন প্রতিদিন চুলে তেল দিলে বুড়ো বয়সের আগে চুল পাকা প্রতিরোধ হয়, অর্থাৎ অকালে চুল পাকা রোধ হয়। শুধু তাই নয়, প্রতিদিন তেল দেওয়া চুলকে করে মজবুত ও স্বাস্থ্যকর। দূষণ থেকে মুক্তি। অনেকেই হয়তো জানেন না প্রতিদিন চুলে তেল দিলে দূষণ থেকে মুক্তি পাওয়া যায়। আমরা তো প্রতিদিন মুখ ধুই, তবে প্রতিদিন কি চুল পরিষ্কার করে ধুতে পারি? তেল চুলের উপরিভাগে একটি পরত বা লেয়ার তৈরি করে। এতে ধুলো ময়লা সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে চুলকে নিরাপদে রাখা যায়। শুষ্কতা প্রতিরোধ করে। নিয়মিত হেয়ার স্পা করা চুলের শুষ্কতা কমায়, আর নিয়মিত চুলে তেল দিলে চুল পুষ্টি পায়। যদি আপনার চুল খুব শুষ্ক হয়, চুলে তেল মাখুন। একটি তোয়ালে গরম পানিতে ভেজান, এরপর তোয়ালে থেকে পানি ঝরিয়ে চুলে পেঁচিয়ে নিন। এতে তেল ভালোভাবে স্ক্যাল্পে প্রবেশ করবে, শুষ্কতা কমাবে। চুল মসৃণ করে। চুল মসৃণ করার একটি বড় উৎস হলো চুলে প্রতিদিন তেল দেওয়া। চুলে তেল দিলে তার রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, এতে চুল মসৃণ ও ঝলমলে হয়। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর আমাদের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন। বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আজকের মতো বিদায়।